খোকা, কোথায় গেলি তুই? খোকা,
বাবু, তুমি কোথায় যাচ্ছ?
কাজে যাইছি বাপ।
তোমার শরীরটা অসুস্থ, রোজায় আছো, কাজে না গেলে হয় না?
গরিব মানুষের কাজ না করলে কি কেউ খেতে দেবে বল? তাছাড়া 2 দিন পরে ঈদ, তোর কেনাকাটা করতে হবে না, তাই আমি কাজে যাইছি। তুই একটু সাবধানে থাকিস বাপ। হ্যাঁ।
এ দোস্ত, আমার বাবা ঈদে অনেক রকমের গেঞ্জি প্যান্ট দিছে।
আমার বাবাও কিনে দেবে।
তোর শার্টটা তো সেই লাগছে। এ দেখ দেখ, এই গেঞ্জি প্যান্ট সব ছিঁড়া। এর বাপ কিছু কিনে দিইনি নাকি?
হ্যাঁ, আমাদের ঈদ আমার বাপ মা অনেক কিছু কিনে দিল।
না রে বাপ, কাজে না গেলে যে হবে না, কাজে যে আমাকে যেতেই হবে, তোর কেনাকাটা করতে হবে না।
অসময়ে আবার আব্বা কল দেয়। হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম। হ্যাঁ আব্বা, কাজ টাজ তো ভালোই চলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কর্মীগুলো কাজ ভালোই করে। হ্যাঁ হ্যাঁ, ওরা কথা টথা শোনে, না হলে একটু রাগ দেখাতে হয় আপনার মতো। হ্যাঁ, অনেক রোদ তো, কর্মীগুলো কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়।
ছোট সাহেব সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা। ওই মিয়া, আপনি কথার ভেতর কথা ঢোকান কেন?
মাফ করবেন ছোট সাহেব, কাল আমার শরীরটা খুব অসুস্থ ছিল, তাই আমি আসতে পারিনি। আজকে এসেছি, দয়া করে আমার বিলটা যদি দেন খুব ভালো হয়, আপনার কাছে অনুরোধ সাহেব।
আচ্ছা, সব তো বুঝলাম। তা 500 টাকা নেন, আর বাবা যখন আসবে তখন বাকিটা নিয়ে নিন ঈদের পরে।
এই মাত্র 500 টাকায় দিলেন? ঠিক আছে, দেখি কি হয়, যা হয় তাই করি। ভালো থাকবেন ছোট সাহেব, আসসালামু আলাইকুম।